মামার যে পানির দাম দর্শকরা পায়, পানির দামে পাবে।
হ্যাঁ, আমার গরু মামা পানির দামই পাবে মামা।
আজকে একটা দেখতেছি বিশাল সাইজের গাভী আছে।
হ্যাঁ, বিশাল সাইজের গাভী মামা। যে কোনো খামারে গেলে এই গাভীটার দাম চাবে সর্বনিচে মামা 2.5 লাখ থেকে 2,60,000।
আচ্ছা, আপনার কাছে এত টাকা লাগবে না, নিচে কত দাম?
আর না, আমার কাছে এত টাকা লাগবে না মামা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 29শে আগস্ট 2024 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আখি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক জামাল মামা গাভী গরু বিক্রি করে। দীর্ঘদিন মামার কিন্তু প্রতিবেদন হয় না, আপনারা অনেকেই জানতে চেয়েছেন কেন প্রতিবেদন হয় না। তো এই সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব। মামার যে নতুন গাভী আছে এগুলো আপনাদের দেখাবো, কি কি সুযোগ সুবিধা পাবেন গাভীগুলো কিনলে এই সম্পর্কিত বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন এখন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহম, আল্লাহ খুব ভালো রাখছে মামা।
আচ্ছা, অনেক দর্শক কমেন্ট করেছে যে মামা কোথায়, মামা কোথায়। বৃহস্পতিবার আসলে অন্য ভিডিওতে মামার কমেন্ট আসে। তো মামা এতদিন কোথায় ছিলেন আপনার মুখ থেকে একটু দর্শকদের বলেন।
হ্যাঁ মামা, মামা আমি আসলে শারীরিকভাবে মানে খুবই অসুস্থ মামা।
আচ্ছা, মামার কিন্তু একটা ছোট্ট অপারেশন করা হয়েছে, যার কারণে 2 সপ্তাহ আমাদের প্রতিবেদন দেয় নাই, কারণ মাল ক্রয় বিক্রয় বন্ধ ছিল নাকি?
জি জি জি, হ্যাঁ, 2 সপ্তাহ প্রতিবেদনটা দিতে পারিনি মামা। হ্যাঁ, কেনাকাটাই বন্ধ ছিল মামা।
এখন তো আবার ইনশাল্লাহ চালু নাকি?
হ্যাঁ, এখন থেকে আবার চালু মামা।
মামার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেন গেটের সামনেই হাতের বামের মুড়ো আমি আখি ড্রাইভার মালিক।
আচ্ছা, এখন গাভী আছে কয়টা?
এখন গাভী মামা 4টে গাভী আমার কাছে ছিল, কালকে একটা গাভী আমি বিক্রি করে ফেলেছি, এখন 3টে গাভী আছে।
তিনটা। মামার যে পানির দাম দর্শকরা পায়, পানির দামে পাবে।
হ্যাঁ, আমার গরু মামা পানির দামই পাবে মামা।
আজকে একটা দেখতেছি বিশাল সাইজের গাভী আছে।
হ্যাঁ, বিশাল সাইজের গাভী মামা। যে কোনো খামারে গেলে এই গাভীটার দাম চাবে সর্বনিচে মামা 2.5 লাখ থেকে 2,60,000।
আচ্ছা, আপনার কাছে এত টাকা লাগবে না, নিচে কত দামের গরু আছে?
আর না, আমার কাছে এত টাকা লাগবে না মামা। নিচে মামা 1,35,000, উপরে মামা 2,10,000।
135 থেকে উপরে দরদামের সুযোগ
হালকা পাতলা মামা, একদম।
সবগুলোতেই আছে।
হ্যাঁ, একদম দিলেও মামা দর্শক ভাই কিছু কম বেশ করে, সেই ক্ষেত্রে মামা আমি হালকা দরদামের সুযোগ রাখি।
আচ্ছা, তো চলেন গরুগুলো দেখবো। আর যারা মামাকে পছন্দ করেন ইনশাল্লাহ মামার সুস্থতার জন্য দোয়া করবেন, মামা যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসে। তো মামা চলেন এক এক করে গরু দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি জি জি, চলেন দেখাই মামা।
নম্বর সিরিয়ালে মামা এ তো হাতি নিয়ে আসলেন আমাদের সামনে, বিশাল সাইজের গরু।
হ্যাঁ মামা, অনেক বড় গরু মামা।
মনে হয় আপনার কাছে এত বড় গরু আমি আমার প্রথম দেখলাম।
হ্যাঁ বেশ। না মামার প্রথম।
এত বড় গরু কি এর আগে কিনছেন, সত্যি বলেন?
না মামা, না মামা, আমি এত বানা গরু আসলে কিনি নেই মামা।
আচ্ছা, বিশাল সাইজের গাভী।
বিশাল গাভি।
কি জাতের গাভী মামা আসলে এটা?
এই গাভিটা মামা আসলে ফিজিয়ান, কিন্তু হালকা একটু শাহিওয়ালের ইক থাকতে পারে।
শাহিওয়াল একটু বিট না থাকলে এত বড় আসলে হওয়া সম্ভব না মামা।
হ্যাঁ হ্যাঁ, হালকা একটু শাহিওয়াল আছে মামা।
আচ্ছা, ফ্রিজিয়ান আর শাহিওয়াল মিক্সড।
জি।
বয়স কয় দাঁত মামা?
বয়স 4 দাঁত মামা, 4 দাঁত।
4 দাঁত। 4 দাঁত কত নম্বর বাচ্চা হবে?
এটা দ্বিতীয় বাচ্চা মামা।
4 দাঁত দ্বিতীয় বাচ্চা।
জি জি, আগে এক বাচ্চা দিয়েছে।
আগে এক বাচ্চা দিছে। এগুলো কি মোকামের গরু নাকি বাড়ির ফার থেকে কেনা গরু মামা?
না মামা, আমার গ্রামে কালেকশন করা মামা।
গ্রামের কালেকশন।
জি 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 জি।
প্রথমের দুধের কথা তো তাহলে তো নিশ্চয়ই বলে দিছে গেরস্ত।
হ্যাঁ অবশ্যই গারস্থ বলে দিছে মামা।
কত কেজি দুধ হইছে?
আগের বিয়ানে 17-18 দুধ পাইছে মামা।
আচ্ছা, গরু শান্ত হবে তো মামা নাকি?
একবারে শান্ত মামা,
একটু নেড়ে চেড়ে দেখি, পালান টালান।
একবারে শান্ত। এসব গরু মা বোন সবাই দোয়ান করতে পারবে মামা।
আচ্ছা, বাট তো মনে হয় এত মোটা থাকবে না নাকি বাচ্চা দিলে?
না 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 মা, বাচ্চা দিলে মামা বাড়ছি কোনা যাবে মামা।
চিকন হয়ে যাবে।
জি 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 জি।
আচ্ছা, শাহিওয়াল বিট আছে তো, বেশি একটা চিকনও কিন্তু হবে না, এগুলো চিপবেন আর দুধ বের হবে,
এই বানগুলো মামা দোয়াও খুব আরাম মামা।
দোয়ায় আরাম আছে।
জি জি জি।
আচ্ছা মামা, এগুলো আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে আশা করা যায়?
গাভিগুলো আসলে মামা খুব গাদির টাইম নাই মামা, দেখেন অনেক তলা হয়ে গেছে মামা, বিশাল তলা হয়ে গেছে মামা।
বিশাল তলা হয়েছে অলরেডি। কত কেজি পালান হয়েছে এখন বর্তমান?
এখন যত কমুক মামা, তাও ধরেন আপনার 17-18 কেজি পালানো হয়ে গেছে
17-18 কেজি পালান কিন্তু অলরেডি আছে।
আছে।
বাট জরায়ু, বাট জরায়ুর গ্যারান্টি আছে।
বাট জরায়ু গ্যারান্টি আছে মামা, গ্যারান্টি আছে মামা।
এগুলো বাচ্চা দিলে কত কেজি দুধ এই বিয়েনে দিবে?
এই বিয়ানে আমি আশা করি মামা যে 20-এর উপরে দুধ হবে মামা।
20 প্লাস দুধ দিবে।
জি জি জি
মামা দাম কত লাগবে? অনেকদিন পর প্রতিবেদন দিচ্ছেন, ছোট ছোট করে দাম বলবেন।
মামা, আমার গরু আসলেই তো গ্রামে কিনি মামা, আমি তাও একদিনই বলছি মামা, আমার তো লোকজন কেউ নাই মামা।
একাই কেনা লাগে, এই অসুস্থতার ভিতর কিভাবে কিনলেন?
হ্যাঁ একাই কিনি, আবার এক এই অসুস্থতার ভিতর মামা সবাই অটো গাড়ি নিয়ে মামা যা দেখা গেছে সবাই কিনেছি মামা।
আচ্ছা, কিছু তো করার নাই, ব্যবসা তো করতে হবে।
কি ব্যবসা করতে হয় মামা, এমনি দুটো প্রোগ্রাম দেয় নেই মামা, মিস গেছে
আচ্ছা, 2 সপ্তাহ এমনি মিস গেছে মামা। তাহলে ছোট করে দাম বলেন তো, কত টাকা দাম?
মামা। এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় মামা, 2,10,000 টাকা মামা,
2,10,000 টাকা।
2,10,000।
এর মাংস আছে কত মন মামা?
এর মাংস ধরেন অল বডি নিম্নে 10 মণ আছে,
আর শুধু মাংস কত মন আছে?
শুধু মাংস যত কম থাকুক মামা তাও 8 মণ, 7.5 মণ, 8 মণ এরকম।
আচ্ছা, আমরা 8 মনের গল্প বা 7 মন ধরলাম। 7 মন আসে কত দেখি হিসাব করি। 2 লাখ কত দাম চাইছেন?
2,10,000 মামা, 10।
2,10,000। 25 গুণন 7, আপনার এদিকে 175, পেট থেকে একটা বাচ্চা পড়লে 25,000, তাহলে 200 কিন্তু গাভী বাচ্চার দাম।
হ্যাঁ 200 গাভী বাচ্চার দামই হবে মামা।
তা এইভাবে হিসাব করে করে যেখান থেকে কিনবেন, বড় বডির গাভী কিনলে এরকম আগে হিসাব করবেন যে ওর মাংস কয় মন আছে।
জি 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 জি। আবার তলাটার দেখেন আপনার পেশাবের ধার পর্যন্ত আরো তলা এসে যাবে মামা, দেখেন পেশাবের ধার পর্যন্ত ওর তলা হয়েছে।
কেউ যদি চায় বাচ্চা দেওয়াই নিতে পারবে,
হ্যাঁ বাচ্চা দেওয়া নিতে পারবে, কিন্তু সেক্ষেত্রে মামা আমাকে কিছু মানে মোটা অঙ্কের বায়না দিতে হবে মামা।
মোটা অঙ্কের বায়না দিতে হবে। আচ্ছা, দাম 210।
210।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
2 নম্বর সিরিয়ালে মামা আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। আপনারা ভরা মাঝারি ধরে কিনতে পারবেন, আড়াআড়িতে ডবল বডি, প্রায় উচ্চতায় মাঝারি। এটা কি জাতের মামা?
জি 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 জি। এটা মামা আসলে ফ্রিজিয়ানটা বেশি আছে মামা, হালকা একটু জার্সি থাকলে থাকতে পারে,
আচ্ছা, ফ্রিজিয়ান আর জার্সি মিক্সড।
মিক্সড।
দাঁত কয়টা?
এটাও 4 দাঁত মামা।
4 দাঁত।
জি।
কত নম্বর বাচ্চা মামা?
এটাও দ্বিতীয় বাচ্চা মামা।
4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি।
কি বাচ্চা পড়ছে?
এটা ষাঁড় বাচ্চা মামা।
কোলের ষাঁড় বাচ্চা।
জি।
সুন্দর একটা ষাঁড় বাচ্চা হয়েছে। বয়স কয়দিন?
বয়স মামা ধরেন 24 ঘন্টা হয়েছে।
24 ঘন্টার মতো।
জি।
আচ্ছা, এখন কত কেজি দুধ পাওয়া যাচ্ছে বা কতবার টানছেন?
এখন কাল বারে বারে টানছি, একবারে মোটামুটি মামা 10 কেজির মতো একবারেই টানছি, তারপরে বারে বারে টানতেছি, একবারে ক্লিয়ার মামা।
জন্ম ফুলটুল ক্লিয়ার। এটা প্রথম বিয়ে কত লিটার দুধ দিছে?
প্রথম বিয়ানে বলতে গিয়ে গরুটা আমার বড় ভাই পালেছিল, আমার আপন বড় ভাই পালেছিল।
আপনার আপন বড় ভাই? আচ্ছা আচ্ছা,
আগের বিয়ানে 15-16 দুধ পাইছে, এবার মামা যত কম আসুক 17-18 দুধ হবে মামা।
এবার কত লিটার হবে? আমরা সব বাদ দিলাম, 15-16 লিটার তো হবে ইনশাল্লাহ।
না ভাই, তা তো আরামে হবে মামা, বেশি ছাড়া কম হবে না।
আচ্ছা, দাম কত লাগবে মামা এটা?
এই গরুটা কোনো দর্শক ভাই নিলে পরে 1,85,000, 185।
185। আগের বিয়ে হয়েছে 15-16, তাহলে তো এবার 2-1 কেজি বেশি হবে।
জি হ্যাঁ, জি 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 জি।
আমরা বেশিটুকু বাদ, 15-16 লিটার ধরেই যেন কেউ কেনে। দাম 185, আলোচনার সুযোগ আছে।
দাম 185। আলোচনা মামা আসলে কি এক দামে তো আসলে আমার তো কথা এক দামে তো আসলে বেচা যায় না।
হুম,
একদম যদি বলে দেয় কোনো দর্শক ভাই এসে 500 1000 2000 ভাই দেবো না, তো সেই ক্ষেত্রে হালকা একটু আলোচনার সুযোগ আছে মামা।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই।
চলেন দেখ।
শেষ 3 নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন, চকলেট কালার।
জি।
কি জাত মামা এটা?
এটা জার্সি মামা, জার্সি।
জার্সি। আচ্ছা, আমাদের এলাকার জার্সি নাকি?
হ্যাঁ, আমাদের এলাকার জার্সি।
দাঁত কয়টা জার্সির?
কেবলই 2 দাঁত মামা, 2 দাঁত।
মাত্র 2 দাঁত। প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট তো না?
প্রথম বাচ্চা দিবে। হ্যাঁ, প্রেগনেন্ট মামা।
কত মাসের গাভীন?
এই গাভীটা মোটামুটি 8.5 মাস হয়েছে মামা।
একটু তলার চামটাম দেখি।
দেখেন একদম একবার তলার চামচোচা একদম পাতলা, বাটগুলো ভালো,
আচ্ছা, সব সাইডেই এরকম নাড়তে দিবে না?
সব সাইডে।
দেখি পিছন থেকে দেখি, পিছের তলা এ তো অনেক বলে।
হ্যাঁ, সব অনেক বলে মামা।
আচ্ছা, কতদিন সময় আছে মামা বললেন?
এই গাভীটা এখনো মামা 25 থেকে 1 মাস লাগবে মামা।
25 দিন থেকে 1 মাস। তার মানে দূরের যে কোনো রাস্তা একে জার্নি করানো যাবে, নিয়ে যাওয়া যাবে।
জি জি জি। হ্যাঁ, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে।
এগুলো বাচ্চা দিলে সর্বনিম্ন কত লিটার দুধ দিবে?
এই গাভীগুলো মামা সর্বনিচেও প্রথম বিয়ান তো, তাও আপনার 12-13 কেজি দুধ আল্লাহর রহম হবে।
12 থেকে 13 কেজি।
জি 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 জি।
দাম কত লাগবে এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় তা মামার দাম 1,35,000, 135।
135। আলোচনার কি সুযোগ আছে মামা?
হালকা আলোচনার সুযোগ মামা, আমি তো প্রত্যেকটাই হালকা আলোচনার সুযোগ রাখি।
মামার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নম্বর মামা স্ক্রিনে দিয়ে দেবেন।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ? অনেকদিন পর ভিডিও দিলেন।
দর্শক ভাইদের আর কি বলবো, দর্শক ভাইরে তো কেউ জিতিছে কেউ ঠকিছে, কত জায়গায় কত কি হয়েছে, মেলা ফোন আসে মামা। তো ভালো, আর আমি আশা করি যে আমার নামে মনে হয় আল্লাহর রহম কোনো রিপোর্ট কোনো দর্শক ভাই দেয় নাই, যেহেতু আপনিই আমার প্রোগ্রামটা করেন, হয়তো আপনিই ভালো জানেন।
আচ্ছা আচ্ছা, একটা সমস্যা ছিল, ওটা তো সমাধান আপনি করে দিয়েছেন।
হ্যাঁ, একটা সমস্যা ছিল, সে সমাধান আমি করে দিছি।
আচ্ছা, তো এই হচ্ছে দর্শকদের মেসেজ, যারাই কিনবেন সরাসরি আসবেন, এসে দেখে শুনে কিনবেন।
সরাসরি এসে দেখে শুনে কিনলে সবচেয়ে বেশি ভালো।
তো অসংখ্য ধন্যবাদ মামা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।